আসসালামু আলাইকুম, এস এম সায়দুর বলছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি ঘরে বসেই আপনার জমির দলিল বা আপনার খতিয়ান পেতে চান, আপনি ঘরে বসেই আপনার জমির কর বা আপনার জমির ট্যাক্স দিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে আপনার এনআইডি দিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং 100% ভেরিফাই করবেন। তো দর্শক বন্ধুরা, আমি মোবাইল ফোন দিয়ে খুবই সহজ প্রসেসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা ভিডিও দেখলে আপনারাও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুবই সহজে আপনারা ঘরে বসেই ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো চলুন বেশি না কথা বলে প্রসেসটা দেখে আসা যাক।
দর্শক বন্ধুরা, ভূমি সেবায় রেজিস্ট্রেশন করার জন্য অলরেডি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো ফার্স্ট অফ অল আমরা মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে ট্যাপ করব এবং সার্চ বারে আমরা লিখব land.gov.bd, এটা লিখে আমরা সার্চ করে দেব। দেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লগইন অপশন, আমরা লগইন অপশনে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশন, এখান থেকে আমরা রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন নাগরিক অবলিক সংস্থা, আমরা এই নাগরিক অবলিক সংস্থা এর উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমাদের ইন্টারফেস ঠিক এরকম হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ইমেল, আমি যেহেতু মোবাইলের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চাচ্ছি এই জন্য মোবাইল সিলেক্ট রাখবো, আমি ইমেল সিলেক্ট করব না। তারপরে দেখতে পাচ্ছেন এই ঘরে আপনার নাম ইংরেজিতে, অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে লিখে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার ইংরেজিতে, এই ঘরে আপনার মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই এনআইডি ভেরিফাইকৃত ফোন নাম্বার হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার, সেই ক্যাপচারটি দেখতে পাচ্ছেন প্রদর্শিত কোডটি প্রদান করুন, এই ঘরে আপনাকে এই ক্যাপচারটি প্রদান করতে হবে। আমি সব কিছু ফিল আপ করে দিচ্ছি। সব কিছু ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারে 6 ডিজিটের ওটিপি কোড যাবে, সেই কোডটি এই ঘরে আপনাকে পূরণ করে দিতে হবে। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটুকু বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে ঠিক এরকম ইন্টারফেস আপনাদেরকে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট করতে বলতেছে, এখানে নিচে দেখতে পাচ্ছেন 5টি দিয়ে রাখছে, এখানে যেভাবে বলছে ঠিক সেভাবে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ডটুকু দিয়ে নিচ্ছি। এখান থেকে আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে ক্লিক করে দিব। তার আগে একটা কথা বলে নিই, আমি স্ক্রিনে শো করতেছি, দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ড হালনাগাদ করুন এখানে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দিলে একটু লোড নেবে দর্শক বন্ধুরা। তারপর ঠিক এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, আপনারা থ্রি লাইন অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন প্রোফাইলের অগ্রগতি 20%, আমাদের প্রোফাইল 100% পূরণ করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন আমার নাম এবং এখানে অ্যারো আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমার প্রোফাইল দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু লোড নেবে দর্শক বন্ধুরা। তারপরে ঠিক এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার আইডি কিন্তু নন ভেরিফাইড অ্যাকাউন্ট এখানে হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশান, জাতীয় পরিচয়পত্র আমাকে কিন্তু যাচাই করতে হবে, এই জন্য যাচাই করুন এর উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের নাম্বার ইংরেজিতে, এখানে আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ইংরেজিতে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র ইংরেজিতে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনার হালনাগাদকৃত এনআইডি তথ্য অনুযায়ী প্রদান করুন। এখানে দেখতে পাচ্ছেন আমার এনআইডি অনুযায়ী যে আমার জন্ম তারিখ সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব এবং এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনুযায়ী আমার মাসটি আমি এখান থেকে সিলেক্ট করে দিব এবং এনআইডি অনুযায়ী আমার এখান থেকে বয়সটা সিলেক্ট করে দিব, মানে সাল আমি সিলেক্ট করে দিব। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করা দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখতে পাবেন যাচাই করুন, এখানে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আপনি কি এই এনআইডি ব্যবহার করতে চান? হ্যাঁ আমি করতে চাই, এই জন্য হ্যাঁ এই অপশনটিতে ক্লিক করে দিব। এখান থেকে আমার এনআইডির ছবি আপলোড করতে বলতেছে, আমি আমার এনআইডির ছবি আপলোড করে দিব। আমি এখান থেকে ফ্রন্ট পেজের ছবি আপলোড করেছি এবং নিচে 2 নাম্বার থেকে আমাকে এনআইডির ব্যাক পেজের ফটো আপলোড করতে হবে, তো আমি ব্যাক পেজেরও ফটো আপলোড করে দিচ্ছি। আমি ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটার ছবি আপলোড করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, আমি এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তারপর এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমাদের প্রোফাইল আপডেট করে নিতে হবে। তো তার জন্য দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আমাদের ইন্টারফেস ঠিক এরকম শো হবে। আমার অ্যাকাউন্ট অলরেডি ভেরিফিকেশান হয়ে গেছে। নিচের দিকে স্ক্রল করি, দেখতে পাচ্ছেন এখানে ইংরেজি ঘর ফাঁকা আছে, এখানে লেখা যাচ্ছে না, অটোমেটিক নিয়ে নিবে। এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন ইমেল যুক্ত করুন, আপনি এখান থেকে ইমেল যুক্ত করুন, এই ঘরে ক্লিক করে আপনারা আপনার ইমেল যুক্ত করে দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলাতে দিয়ে দিবেন, নিচে দেখতে পাচ্ছেন পিতার নাম এখানে ইংলিশ দিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মাতার নাম বাংলাতে দিয়ে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন মাতার নাম ইংরেজিতে। এগুলো সব কিছু আপনারা দিয়ে দিবেন, যেগুলো ফাঁকা ঘর থাকবে আপনারা পূরণ করে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, এখানে ক্লিক করলে আপনি বিবাহিত নাকি অবিবাহিত সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বিবাহিত সেটা আমি সিলেক্ট করে দিয়েছি। তো সময় একটু বেশি লাগবে, তার জন্য আমি অলরেডি সব কিছু পূরণ করে নিচ্ছি, বাস আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো তারপরে দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর নাম। যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর সেই নামটি ইংরেজিতে এবং বাংলাতে এখানে আপনাকে লিখে দিতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে বয়স দেওয়াই থাকবে, জন্মস্থান এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ধর্ম, ধর্মতে ক্লিক করে আপনার যে ধর্ম সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন লিঙ্গ, এই লিঙ্গতে ক্লিক করে আপনি পুরুষ, মহিলা নাকি অন্যান্য যেটা আপনি সেটা আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়াই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন রক্তের গ্রুপ, এখানে ক্লিক করে আপনি যদি আপনার রক্তের গ্রুপ জানা থাকে সেক্ষেত্রে আপনি আপনার রক্তের গ্রুপ সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পেশা, এখানে দেখতে পাচ্ছেন পেশা আমি ড্রাইভার দিয়েছি, আপনার যে পেশা সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন শারীরিক অক্ষমতা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন নাই, দৃষ্টি প্রতিবন্ধকতা, প্যারালাইসিস, বাক প্রতিবন্ধকতা। আপনি যদি কোনো প্রতিবন্ধকতা থাকে আপনার তো সেটা আপনি সিলেক্ট করবেন। আমার যেহেতু নাই এই জন্য আমি নাই সিলেক্ট করেছি। তারপরে দেখতে পাচ্ছেন প্রবাসী বাংলাদেশি, আপনি যদি প্রবাসী বাংলাদেশি হন সেক্ষেত্রে হ্যাঁ দিবেন, আর যদি আপনি প্রবাসী বাংলাদেশি না হন সেক্ষেত্রে না দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, আপনাকে আপনার বর্তমান ঠিকানা দিয়ে নিতে হবে। আমি দেখতে পাচ্ছেন অলরেডি দিয়ে দিয়েছি। আপনার প্রথমে বিভাগ দিবেন, তারপরে জেলা দিবেন, তারপরে উপজেলা দিবেন এবং পোস্টাল কোড দিয়ে দিবেন, তারপরে ঠিকানা দিয়ে দিবেন। যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে দেখতে পাচ্ছেন নিচে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হলে এই বাটনে ক্লিক করুন, তাহলে আপনি এই বক্সে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে হালনাগাদ করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার প্রোফাইল সফলভাবে হালনাগাদ হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।